বাইরা বাইরা
বোমা বোমা আমার লাগতেছে বোমা। এই তোর সাহস তো কম না, তুই আমার মায়ের বাড়িতে থেকে আমার মাকে চুল ধরে বের করে দিচ্ছিস।
দিয়েছি, বেশ করেছি। এই তুই আমার বাড়িতে ঢুকছিস, তোর বাড়িতে না, আর তুই আমার গায়ে হাত তুলিস? হ্যাঁ?
তুই আমার ভাবি হয়ে আমার গায়ে হাত তুলেছিস, তার আমি আমার ভাইকে এক্ষুনি বিচার দেবো। আর আমার ভাই তোকে যে কি করবে তুই নিজেও জানিস না। ভাইয়া, ভাইয়া, ভাইয়া আসো, ভাইয়ার কাছে বিচার দেবো তোর নামে।
কি রে, কখন আসলি?
আসলাম আর অনেক কিছুই দেখতে পেলাম। এই তোর বউ মাকে চুল ধরে বাড়ি থেকে বের করে দিচ্ছে, আবার আমার গায়ে হাত তুলছে। তুই তোর বউকে কিছু বলিস না?
ও মা, আমি এটা কি বলবো, আমার বউ যেটা ভালো মনে করছে ওইটাই করছে, আর তাছাড়া এটা তো হয়েই থাকে, তাই না?
কি বললি তুই? তোর বউ ভালো কিছু করেছে? মাকে চুল ধরে এই বাড়ি থেকে বের করে দিতে চেয়েছে, তোর বউ ভালো করেছে তাই না? এই তুই কেমন পুরুষ মানুষ রে, যে তোকে জন্ম দিয়েছে, এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে, তুই তার কথা না বলে তুই তোর বউয়ের গোলামিগিরি করছিস, বউয়ের আঁচল ধরে আছিস।
কি আজব কথাবার্তা শুরু করছে, তুমি বলো তো ওদেরকে।
ও, আপনার মায়ের গায়ে হাত তুলছি, বাড়ির থেকে বাইর করে দিছি, তাতে আপনার খুব কষ্ট লাগতেছে তাই না? আর আপনি যখন
এই এখনো এগুলো ঝাড়ু দেওয়া হয়নি তাই না? সে কখন ঝাড়ু দিতে বলছে, এখনো শেষ হয়নি কাজ। কাপড় চোপড় ধুলা যে ভিজায় রাখছে এগুলো কে ধোবে? যে কাপড় আছে সে ধোবে? হ্যাঁ,
বৌমা, তুমি কথায় কথায় আমার গায়ে হাত তোলো। আমি এক হাতে কত কাজ করব, সব কাজই তো আমিই করি, আমি তো আর পারি না।
কথা বলতে গেলে মুখে মুখে তর্ক করা হয় তাই না? আর যখন খাবারটা খাওয়ার সময় হয় তখন তো বৌমা আমাকে খাইতে দাও, ক্ষুধা লাগছে, গাবলা ভরে ভরে তখন খাইতে পারেন, কাজের বেলায় নাই।
দেখো, তুমি আমার খাওয়ার খোটা দেবে না, আমি কিন্তু আমার ছেলেকে সব বলে দেব।
বলেন আপনার ছেলের দেখে আমি ভয় পাই? কি মনে হয় আপনার? আপনার ছেলে আমার কথা মতো উঠে আর বসে, এই কথাটা মাথায় রেখেন। ডাক দেন স্যার, আপনার ছেলে ডাক দেন না, আমি ডাক দিব। আমি ডাক দিব?
আমি ডাক দিচ্ছি, খোকা খোকা।
খোকারে ডাকা হইতেছে, খোকা যে কি করতে পারে দেখমু আমি।
আব্বা, সকাল সকাল তুমি কেন চিৎকার করে ডাকতেছো? কি হয়েছে, কি ঘটছে? শান্তি মতো কি তোমার জন্য একটু ঘুমাইতে পারো না?
দেখ বাবা, আমার বয়স হয়ে গেছে, বাড়ির সব কাজ বৌমা আমাকে দিয়ে করায়, আমার শরীরে আর কুলায় না বাবা। তুই খালি আমার এই বডিটাই দেখছিস, এর ভিতরে পুরো খোলস। আমি বলি কি বাবা, একটা কাজের লোক রাখ বাবা।
এই কাজের লোক নিলে যে তারে টাকা দিতে হইব, খাওয়াইতে হইব, জামা কাপড় দিতে হইব, এগুলা কে দিব? আপনি দিবেন? নিজে তো কোনো কাজই করেন না, বাড়ির টুকটাক কাজ সেটাও করতে পারেন না, কাজের কথা বলে নানান বাহানা দেখান, আর টাকা দেওয়ার সময় সেটাও পারেন না। ওই বুইড়ার ঘরে বুইড়া, বয়স তো কম হয় নাই, মরতে পারে না মরেন না যায় রাস্তাঘাটে পড়ে মরতে পারেন না, আপনি কেন আমার এত জ্বালাইতেছেন? আমার বিরক্ত কেন করতেছেন আপনি?
খোকা, তোর সামনে বৌমা এত কথা বলতেছে, তুই কিছুই বলতেছিস না। এই জন্যই কি আমি তোর মা মারা যাওয়ার পর বিয়ে শাদী না করে তোকে মানুষ করেছিলাম, তোকে লেখাপড়া শিখিয়ে শিক্ষিত করেছিলাম আজকে এই দিন দেখার জন্য।
তো কি দেখবা তুমি? কি এখন দেখতে চাইতাছো যে আমি মইরা যাই, আমার লাশ নিয়ে তাইকা থাকো? হ্যাঁ, আর কথাই কথাই যে তুমি কও বাড়ির মধ্যে কামের লোক লাগবো, কামের লোক লাগবো, টাকা কি গাছে ধরে? কষ্ট করে গতর খেটা ইনকাম করতে হয়। তুমি জল জ্যান্ত একটা মানুষ, গামলা ভরে খাইতে পারতাছো, আর ঘরের একটা সামান্য কাজ কইলেই আমার বউ বেশি কথা কইয়া ফেলতাছে, তাই না? গতরটা খাটায় একটু কাজ করতে পারো না? আমার বউ যেটা কইছে এটা ঠিকই কইছে।
বুঝতে পেরেছি আমার প্রয়োজন ফুরিয়ে গেছে তোদের কাছে। আমি আর থাকবো না, আমি যেদিকে দু চোখ যাই চলে যাব। মানুষের বাড়ি যা গতর খেটে খাবো তাও ভালো, তবু এত তুচ্ছ তাচ্ছিল্য আমার আর ভাল লাগে না। আমি থাকবো না, আমি থাকবো না।
হ্যাঁ যাও যাও, খালি নাকা কান্না কানতে পারো। হ্যাঁ, গতর খাটাইলেই কষ্ট হয়ে যায়। দুই দিন পরে যখন পেটে টান পড়বো না, তখন সুরসুর করে আবার পোলার কথা মনে পড়বো, খাওয়ার জন্য জিভ লাখ লাখ করতে করতে আইবা। যত সব ভাল লাগে না, সকাল সকাল অশান্তি শুরু করছে। দাঁড়ায় থাকলা কেন? আসো ঘরে আসো, এমনি চলে আইব বুড়া ভাম কনকার।
বুঝতে পারছেন, আমার জামাইরা কোনো কষ্ট লাগে নাই। আপনি যখন আপনার শ্বশুর আব্বাকে দিন রাত নির্যাতন করতেন, বাড়ির থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছিলেন, তখন কি আপনার জামাইয়ের কষ্ট লাগছিল? আপনার জামাই তো কোনো প্রতিবাদ করে নাই, আপনার আসল ধরে বইয়েছিল, আপনি যা কইছেন সেও তাই শুনছে। ঠিক তেমনই আমি আমার শাশুড়ির ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছি, আমার জামাইও কোনো প্রতিবাদ করে নাই, আমার আসল ধরে বয়ে রয়েছে। আমি যদি আর উঠতে কই ওঠে, বইতে কইলে বয়।
তানহা, তোমার ভাবি কিন্তু রীতিমতো আমার অপমান করতেছে। আমি কিন্তু এই বাড়ির জামাই, আমি কিন্তু তারে ছাইরা কথা কমু না।
এই চুপ করো, বউর আঁচল ধরা গোলাম। তোমার খুব কষ্ট লাগতেছে না? এগুতো লাগতেছে এখন। যখন তোমার সামনে তোমার বউ তোমার বাপের অত্যাচার করছে তখন তোমার লজ্জা লাগে নাই? আজকে তোমার ইগুতে লাগতেছে। তোমার বউ যখন তোমার বাপের দিয়ে বাড়ির সকল কাজ করায়, রান্না বান্না থেকে শুরু করে যা আছে সবকিছু করে, তখন তোমার লজ্জা করে না? এমনকি তোমার বউ তোমার বউয়ের পেটিকোট পর্যন্ত তোমার বাপের দিয়ে ধোয়, তখন তোমার লজ্জা কোথায় ছিল? আজকে তোমার ইগুতে লাগতেছে।
দেখেছো, তোমার বাবা ওই বাড়ি থেকে চলে আসার পর আমাদের এই বাড়িতে এসে আমার নামে তোমার নামে আমার ভাই ভাবির কাছে বিচার দিয়েছে। তোমার বাবার কত বড় সাহস! তোমার বাবা কোনোদিন যদি আমাদের ওই বাড়িতে যায় তাহলে তোমার বাবার যে আমি কি অবস্থা করব তুমি ভাবতেও পারতেছো না।
শোন, যাওয়ার সময় নিজের মারের সাথে করে নিয়ে যা, নাইলে পরে তুই তোর শ্বশুরের যে কয়টা গুতা দিবি তোর মার পিঠে তার থেকে ডাবল গুতা পড়বো, বুঝতে পারছস?
থাক বৌমা, আরে তুমি তো ওদের মতো না, ওরা তো মানুষ না, ওরা মানুষ না, ওরা হলো জানোয়ার। ওরা যদি মানুষ হইতো তাহলে ওরা বুঝতো যে ওরা কাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। ওরা যে ভুল করেছে তুমি তা করো না মা। দেখো, তোমার শাশুড়ি তো তোমার মায়ের মতো, মা ছেড়ে এসে আর এক মাকে পেয়েছো। এই মাকে অবহেলা করো না মা, এই মাকে মার মতো আগলে রাখো।
দেখ বাবা কাকে বলে, বাবা কতটা মহৎ হয়, আর সেই বাবাকে তোর বউ বাড়ির থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, সারাদিন কাজ করায়, আর তুই তার কোনো প্রতিবাদই করিস না। হ্যাঁ, তুই কি পুরুষ মানুষ? হ্যাঁ, আমার তো মনে হয় না তুই পুরুষ মানুষ। তোর মতো সন্তানকে এই লোকটা জন্ম দিয়ে যে কত বড় একটা ভুল করছে তা সে হাড়ে হাড়ে টের পাচ্ছে। বিয়ে করার পর বউর আঁচল ধরা হয়ে গেছিস, বউ যা বলে তাই শুনিস, বাবার কোনো মূল্যায়নই তোর কাছে নাই। আজকে যখন তোর শাশুড়িকে আমি নির্যাতন করেছি, বাড়ির থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করেছি, অমনি তোর বউর গায়ে ফসকা পড়ে গেছে। আর যখন তোর বাড়িতে তোর বাবার উপরে তোর বউ নির্যাতন চালিয়েছে, কাপড় চোপড় ধুয়েছে, বাড়ির ঘর দুয়ার ঝাড়ু দিয়েছে, কই তোর শরীরে তো কিছুই পড়ে নাই, তোর তো যাই আসে নাই, কারণ তুই তোর বাবাকে সম্মান করিস না, মর্যাদা দিস না। তোর বাবার উপর নির্যাতন চালালে তোর তো কিছুই হবে না। বাবা মানে কি জানিস? হ্যাঁ, বাবা হচ্ছে বট গাছ। বাবা যতদিন থাকবে তোর বট গাছের মতো ছায়া দিবে। আমি যেদিন আমার বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়িতে এসেছি, সেদিনকে আমি আমার শাশুড়িকে মায়ের মতো জেনেছি, কারণ সারা জীবন আমি আমার শাশুড়ির কাছে থাকবো, আমার মায়ের কাছে না। ঠিক তেমনি আমার ননদ যখন আপনার বাড়িতে বউ হয়ে গিয়েছে, তখন তো শ্বশুরকে বাবা মনে করা উচিত ছিল, কিন্তু সেটা মনে করেনি। সে তো চাকর পেয়েছে, চাকর, দিনরাত তাকে খাটিয়েছে, কিন্তু আপনি ছেলে হয়ে কোনো প্রতিবাদই করেননি। হ্যাঁ, আপনি কি পুরুষ মানুষ নাকি চুরি পরে ঘরে বসে থাকেন? বউ যা বলে তাই শুনেন। বউয়ের আঁচল ছেড়ে দেন, বউয়ের আঁচলের তলায় না থেকে বাবাকে বাবার সম্মান দিন আর বউকে বউয়ের জায়গায় রাখুন, তাহলে দেখবেন সংসারে সুখ ফিরে এসেছে। না হলে সারা জীবন ঘরে আপনাকে চুরি পরেই থাকতে হবে, পুরুষত্ব দেখাতে পারবেন না।
হ্যাঁ ভাবি, আপনি ঠিক কথাই কইছেন। আমি আসলেই এতদিন আমার এই বইয়ের আসল ধরা আছিলাম। হে আমারে উঠতে বসতে সারা দিন খালি কু কথা শোনাইছে, আমার সংসারটারে শোনাই সোহাগা করবো কইয়া আমার বাবারে আমার কাছে বানাইছে খারাপ। হে যা কইছে আমি তাই শুনছি। আমি আসলে একটা পুরুষ না, হিজলা। আজকে তুমি আমারে যেটা কইছো না ঠিক কইছো, আমার তো আরো কথা শোনা উচিত। আজকে আমি বুঝছি আমার বাবার সাথে আমি যেটা করছি সেটা আমি অন্যায় করছি, পাপ করছি। আর আমি জানি এই পাপের শাস্তি আল্লাহ আমারে দিব। আর যেই কারণে আমি একটা সন্তানের জন্য কান্নাকাটি করতেছি, আমার সন্তান হইতাছে না। আমি তো বুঝছি আমি তো পাপী হয়ে গেছি। আব্বা, আমারে মাফ করে দাও আব্বা, আমি অন্যায় করছি আব্বা, আমারে মাফ করে দাও। চলো তুমি আজকে থেকে আমাদের লগে থাকবা, আজকে থেকে আমার সংসারের সবকিছু সিদ্ধান্ত নিবা তুমি। তুমি ওই সংসারে যেইটা কইবা সেইটা হইব, আর তা যদি না হয় তাইলে আমার এরাম বউ দরকার নাই।
ছি, তুই যে আমার মেয়ে ভাবতেও আমার ঘৃণা করতেছে। শ্বশুরের সাথে কেউ এরকম করে? আরে শ্বশুর তো বাবার সমতুল্য, তাকে বাবা বলে সম্মান করতে পারিস না, ভালোবাসতে পারিস না, এই জন্যই তো তোদের সংসারে অশান্তি। আমার বৌমা তো কখনো আমাকে শাশুড়ি হিসেবে মনে করে নাই, সব সময় আমাকে মায়ের মতো সম্মান দিছে, আমিও তাকে মেয়ের মতো সম্মান দিছি। হঠাৎ আজকে আমার বৌমা আমার সাথে এরকম ব্যবহার করছে, আমি ভয় পাইছি যে কেন হঠাৎ করে আমার বৌমা চেঞ্জ হয়ে গেল। এখন বুঝতে পারলাম এর মূলে ছিলি তুই। ছি, কি লজ্জা করলো না তোর? যে বাড়িতে বউ সেজে গেছিস লাল শাড়ি পরে গেছিস, আর যেদিন বের হবি সাদা কাফনের কাপড় পরে বের হবি। তার আগে ওই বাড়ি থেকে যদি আসিস না, আমি এই বাড়িতে তোকে জায়গা দেবো না বলে দিলাম। যা, মাপ চা, যা।
বাবা, আপনি আমাকে মাফ করে দিন। আপনার সাথে আমি অনেক অন্যায় অবিচার করেছি, আপনার গায়ে হাত পর্যন্ত তুলেছি, আমি ভুল করেছি বাবা। আমি কখনো আপনার সাথে খারাপ ব্যবহার করব না, আমাকে মাফ করে দিন এবারের মতো।
না না মা, কি বলছো? তুমি আমার বৌমা, আমার ঘরের লক্ষ্মী। তোমরা ছেলে মানুষ, তোমরা ভুল করতেই পারো, বড়দেরই তো উচিত সবকিছু মেনে নেওয়া।
বাবা চলুন।
ঠিক আছে মা, চলো।
মা।
থাকো মা, ভালো থেকো।
আবার আইসেন।
আচ্ছা মা।
মা, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি শুধুমাত্র আপনার মেয়েকে বোঝানোর জন্য, না হলে আমি আপনার উপর এত অত্যাচার করতাম না, খারাপ ব্যবহার করতাম না। মা, আমাকে ভুল বুঝবেন না।
না মা, আমি তোমাকে ভুল বুঝি নাই, আমি বুঝতে পারছি যে কেন তুমি আমার সাথে এরকম করছো, আর ঠিকই করছো। এরকম না করলে আমার মেয়ে বুঝতে পারতো না। আসলে প্রত্যেকটা শ্বশুর শাশুড়িকে মা বাবার মতো সম্মান দেওয়া উচিত, ভালোবাসা উচিত। চলো মা, ঘরে যাই।
হ্যাঁ মিষ্টি, চলো আসো।
হ্যাঁ চলেন।